এই যে আর্টিস্ট বসে গেছেন মেহেন্দি পরাইতে, যে পূর্বাকে সুন্দর করে মেহেন্দি পরাই দিচ্ছে। ওয়াও!
এতক্ষণ পর মনে পড়লো।
আর পূর্বার কি খুব ভাল লাগতেছে?
হুম।
মানে দাদুকে বিরক্ত করে দিচ্ছে একদম মেহেন্দি পরার জন্য। সেই সকাল থেকে ঘুম আসতে দেবে না, খাবার খাইতে দেবে না, আগে মেহেন্দি পরায় দাও। তো এই যে তারা মেহেন্দি পড়তেছে,
আর
মেহেদী উৎসব,
মেহেদি উৎসব।
বিজয় দিবসে।
আজকে লটারি পেয়েছি, আজকে লটারি পাবো
আজকে লটারি পাবো? হ্যাঁ, মোবাইলের।
মোবাইলে। হুম।
এই যে পূর্বার মেহেন্দি পরা কমপ্লিট, কত সুন্দর হয়েছে মেহেন্দি পরা, অনেক সুন্দর লাগছে। আর আর এদিকে এই যে মামা টায়ার্ড হয়ে গেছে, কাইত হয়ে পড়ছে নাতনিরে হচ্ছে মেহেন্দি পরায় দেখতে দেখতে।
খালি ঘুম আসতেছে,
আর তার আসার পর থেকে খালি ঘুম পাচ্ছে।
ঘুম আর ঘুম।